আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন রান্না করব চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া। দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। মাছটাকে ভেজে নেব। বিসমিল্লাহ। মাছ ভেজে নিয়েছি, ওই কড়াইতেই তেল দিয়ে দিয়েছি। দিয়ে দেবো কাঁচামরিচ, পেঁয়াজ, দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি সামান্য পানি, ধনিয়া জিরা বাটা, আদা রসুন বাটা। মশলা কষানো হয়ে গেছে, দিয়ে দেবো মিষ্টি কুমড়া, দিয়ে দেবো গরম পানি। বিসমিল্লাহ। দিয়ে দেবো চিংড়ি মাছ। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া রান্না হয়ে গেছে। আমার রান্নাটি কেমন হলো কমেন্টে বলবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার দিন। প্রতিদিনের রান্না দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।